হ্যালো টিম ফুটবলের ভালোবাসার ফলোয়ার এবং দর্শকরা, আজ কোনো রিপোর্ট না, আপনাদের একটা আদর্শের গল্প শোনাবো। ফুটবলে আমরা সবাই কোনো না কোনো খেলোয়াড়ের ভক্ত, কেউ মেসি, কেউ রোনালদো, কেউ বা নেইমার। এই football সেলিব্রিটিরা আমাদের নানানভাবে তাদের খেলা নিয়ে বিনোদন দিয়ে থাকেন। এদের দেখেই আবার ভক্তরা তাদের মতো হেয়ার স্টাইল করেন, ফ্যাশন করেন, আবার কেউ কেউ শরীরে ট্যাটুও করেন। ইউরোপ, আফ্রিকা, ল্যাতিন এমনকি এশিয়া অনেক দেশের ফুটবলারদের জন্য ট্যাটু সাধারণ এক ঘটনা। সাথে ড্রিঙ্ক করা, নারীদের প্রেমে পড়া তো আছেই, কিন্তু এত সব কিছুর মাঝেও কেউ থাকে আলাদা। আর আজ ঠিক এমনই একজন ফুটবলারের গল্প শোনাবো। মজার ব্যাপার কি জানেন, সেই ফুটবলারের দেশের সকল খেলোয়াড়ই ট্যাটু করেন তাদের শরীরে, তাদের football ইতিহাস আর ঐতিহ্য নিয়ে। কিন্তু সেই দেশে এ কেমন ঘটনা যে সে তার শরীরে কোনো ট্যাটুই করেন না। আপনারা হয়তো বুঝে গেছেন আমি কার কথা বলছি। হ্যাঁ, আমি বলছি আর্জেন্টিনার স্পাইডারম্যান খ্যাত হুলিয়ান আলভারেজের কথা। সম্প্রতি আর্জেন্টাইন দলের এই ফরওয়ার্ড হুলিয়ান আলভারেজ একটা সাক্ষাৎকার দিয়েছে, সেখানে তুলে ধরেছেন আলাদা এক গল্প যা শুনলে আপনি অবাক হবেন। আজকের দিনের ফুটবলাররা এই গল্প থেকে শিখতেও পারবে। বিশ্ব ফুটবলে আলভারেজ এখন বড় তারকা, তবে তিনি ব্যতিক্রম। আপনি দেখবেন না তার শরীরে কোনো ট্যাটু আছে, এমনকি তিনি স্পর্শ করেন না কোনো রকমের অ্যালকোহল। কিন্তু এর পেছনে সবচেয়ে বড় কারিগর নাকি তার বাবা। চলুন তাহলে শুনে আসি আলভারেজের প্রতি তার বাবার কি প্রভাব ছিল। হুলিয়ান আলভারেজ ওই ইন্টারভিউতে বলেন, জাতীয় দলে আমি একমাত্র খেলোয়াড় যার শরীরে কোনো ট্যাটু নাই। আমি আলাদা হওয়ার জন্য এটা করিনি, বিষয়টা এমন না। এর পেছনে ছিলেন আমার বাবা। আমি যখন ছোট ছিলাম তখন আমার বাবা বলতেন কখনো কোনো ট্যাটু, সিগারেট, মদ স্পর্শ করবে না। তখন হুলিয়ান আরও বলেন, একজন প্রাপ্তবয়স্ক হিসেবে সবাই নিজের মতো করে সিদ্ধান্ত নেয়, কিন্তু আমি প্রতিটি সিদ্ধান্ত নেবার আগে সব সময় আমার বাবার কথা স্মরণ করি এবং তার উপদেশগুলো স্মরণ করি, কারণ আমি জানি আমার জন্য বাবা সবসময় ভালোটাই চাইবেন। দর্শক এবং আমাদের টিম ফুটবলের ফলোয়ার, একবার চিন্তা করুন তো, আজকের দিনে তারকা ফুটবলার মানে নারী, অ্যালকোহল, টেটু এগুলো যেন এক কমন ব্যাপার। এমনকি বিভিন্ন কর্মকাণ্ডে জড়িয়ে সংবাদের শিরোনাম হন, কিন্তু সেখানেই আর্জেন্টাইন স্পাইডারম্যান যেন সম্পূর্ণ আলাদা। স্পোর্টসে আপনি পারেন রাতারাতি তারকা বনে যেতে, তবে আপনাকে যদি টিকে থাকতে হয় তাহলে অবশ্যই হতে হবে নিয়ন্ত্রিত। অ্যালকোহল মানুষকে বিকৃত মস্তিষ্কে পরিণত করে দিতে পারে, আর সেটা হয়তো খুব ভালো করেই বুঝতেন তার বাবা। আর তাই তো তার ছেলের প্রতি তার বাবার ছিল এসব থেকে দূরে থাকার উপদেশ। ছেলে আলভারেজও বাধ্য ছেলের মতো বাবার কথা উপদেশ হিসেবে নিয়েছে, যা তার জীবনকে আমূলে পরিবর্তন করে দিয়েছে। বিশ্ব ফুটবলে বর্তমানে খেলছেন এমন ফরওয়ার্ডদের মধ্যে আলভারেজের নাম থাকবে উপরের দিকে, আর এগুলো সম্ভব হয়েছে তার নিয়ন্ত্রিত জীবনযাপনের উপর নির্ভর করে। একজন স্পোর্টসম্যান বাস্তব জীবনে যতটা নিয়ন্ত্রিত থাকবে তার ক্যারিয়ার ততটাই বড় হওয়ার সম্ভাবনা থাকবে। আলভারেজ হয়তো একই পথে হাঁটছে, বাবার দেয়া উপদেশকে নিজের জীবনের সঙ্গে জড়িয়ে নিয়েছে।
এমন ভুরি ভুরি উদাহরণ আছে, অ্যালকোহলের জন্য ক্যারিয়ারে বড় রকমের প্রভাব পড়েছে, কোনো কোনো ক্ষেত্রে ক্যারিয়ারই শেষ হয়ে গেছে, যেখান থেকে চাইলেও ফিরে আসতে পারেনি। আলভারেজ হয়তো এটা জানেন, তার বাবা তাকে সেই জ্ঞানটুকু দিয়ে দিয়েছেন। আর এই সাক্ষাৎকারের পরে অনেক রাইভালরা তার প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠেছে। স্বাভাবিকভাবে এমন মানুষকে সবাই পছন্দ করে, বিশেষ করে স্পোর্টসের সঙ্গে জড়িত মানুষেরা এসবের বেশি অভ্যস্ত হয়ে পড়েছে। অথচ যেখানে এত বড় তারকা হওয়া সত্ত্বেও আলভারেজ যেন ভিন্ন একটা দৃষ্টান্ত স্থাপন করলেন। বড় তারকা হওয়া মানেই অ্যালকোহল গ্রহণ করা নয়, বড় তারকা হতে হলে নিয়ন্ত্রিত জীবনযাপন করতে হয়। সব মিলিয়ে আলভারেজের বাবার এমন পরামর্শই হয়তো আলভারেজকে আমূলে পরিবর্তন করে দিয়েছে, যা ভবিষ্যতে লম্বা ক্যারিয়ার করতে সহায়তা করবে। Ahmed Hasnain Khan, Team Sports.